কেমন হবে বলো তো যদি তোমরা সারা ভিডিওটা জুড়ে এরকমই দৃশ্য দেখতে থাকো? তোমাদেরও তো ভালো লাগবে আর আমারও শেয়ার করতে পেরে খুব ভালো লাগবে। So hello guys, welcome back to my YouTube and Facebook vlog. Hopefully তোমরা খুব ভালো আছো। আজকে কিন্তু পুরোটাই এরম বরফের দৃশ্য দিয়ে ভ্লগ স্টার্ট হচ্ছে, দেখতে থাকো, স্টে টিউনড।
গড, পদমচেনকে বাই বাই করে এখন আমরা যাচ্ছি জুলুকের দিকে। মানে আজকে হবে সাইট সিন, আজকে হচ্ছে মেন ডে, যেটার জন্য তোমরা সবাই অপেক্ষা করেছিলে, সেটাই হচ্ছে আজকে। মানে মেবি বরফ পাওয়া যাবে, natula পাস changu সব যাওয়ার ইচ্ছা রয়েছে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
মেবি কথাটা বলেছিলাম কারণ আমরা নিজেরাও জানতাম না যে বরফ পাবো কি না পাবো, একটা কনফিউশন তো কাজ করেই, সেটা সবাই জানো। তবুও প্রাকৃতিক সুন্দর দৃশ্য দেখতে দেখতে ওপরের দিকে উঠে গেছিলাম। আর জুলুকের ওপর দিয়ে আমরা ফার্স্ট যে সাইট সিনটা করেছিলাম, দেখলে সেটা বুঝতেই পারবে, সেটা হচ্ছে জিগজ্যাগ রোড। আর এই জিগজ্যাগ রোড কিন্তু শুরু হয়ে গেছে। তোমরা এরকম তলা থেকে বুঝতে পারবে না, তবুও আমি ক্যাপচার করেছি। পাহাড়ের রোডে দেখছো মিলিটারিরা ছুটছে। ওখানকার মানুষ কিন্তু প্রচুর হার্ড ওয়ার্কিং, যেখানে আমরা কিন্তু ওদের কাছে খুবই তুচ্ছ একটু, কারণ ওখানকার মানুষ যা খাটে, নর্মালি আমরা শীতকালে এরম নিচে থেকেও এত খাটি না। আর আমার গলার ভয়েস শুনে আশা করছি তোমরা বুঝতে পারছো আমি একদমই ভালো নেই, এতটা লেভেলের ঠান্ডা লেগে গেছে। আমি কিন্তু যারা জানো, আমি জানি না আমি বলেছিলাম কিনা, কলকাতা ফিরে গেছি, কারণ আমি ওখানে নেটওয়ার্ক ইস্যুর জন্য ভ্লগ একদমই দিতে পারছিলাম না। দেখতেই পাচ্ছ অনেকটা ওপরে উঠে গেছি আর চলেও এসেছি জিগজ্যাগ রোডে। ওখানে একটা স্টে পয়েন্ট রয়েছে যেখানে আমরা দাঁড়িয়ে ছবি তুলতে পারবো, ওই জন্য ওখানে দাঁড়িয়ে তোমাদের সাথে সুন্দর ভিউ শেয়ার করছিলাম।
আমরা রয়েছি জিগজ্যাগ রোডে, আশা করছি তোমরা দেখতে পাচ্ছ জিগজ্যাগ রোডটা। সিল্ক রুটের এটা আমাদের মানে বেস্ট, মানে ভালো ফার্স্ট সাইট সিন বলা চলে।
আজকের ভিডিওটা কিন্তু একদম কেউ স্কিপ করবে না, ভ্রমণ প্রেমীরা তো নয়ই, কারণ আজকের ভিডিওতে রয়েছে অনেক অনেক ইনফরমেশান এই সিল্ক রুট ট্রিপটা নিয়ে। দেখতেই পাচ্ছ দূর থেকে হালকা হালকা বরফ এবার দেখতে শুরু করেছি আমরা। খুব ভালো লাগে যখন চোখের সামনে এরকম বরফ দেখি। প্লাস চমড়ি গাইগুলো রাস্তা দিয়ে কি সুন্দরভাবে হেঁটে যাচ্ছে, বাট আমার ক্যাপচার করতে একটু লেট হয়ে গেছিলো। তারপর দেখতে পাচ্ছ এইখান দিয়ে যাচ্ছিলাম, এই জায়গাটায় না খুব খুব এলিফ্যান্টা লেক রয়েছে, বাট এলিফ্যান্টা লেকটা আমি ক্যাপচার করতে পারিনি, এই ভিউ পয়েন্টগুলো ক্যাপচার করেছে পাপা। আমিও কিছু কিছু করেছি, পাপাও কিছু কিছু করেছে। এখানে একটা ভিউ পয়েন্ট রয়েছে। আসার সময় ভেবেছিলাম ছবি তুলবো, কিন্তু এতটাই আসার সময় না বলবো না এখন কি হচ্ছে, শেষ পর্যন্ত দেখো, দেখলেই তো বুঝতে পারবে আসার সময় কি হয়েছে। এটা ছিল নাথাং ভ্যালি। নাথাং ভ্যালিতে আগে মানুষ থাকতো, কিন্তু এখন এতটাই ঠান্ডার লেভেল যে জুলুকেও থাকে। আমরা জুলুকে যদি বা স্টে করিনি, সেটা তো তোমরা দেখেছো যে আমরা পদমচেনে ছিলাম। বাট এই নাথাং ভ্যালিতে আমার যেমন দাদারা এসেছিলো, কিন্তু নাথাং ভ্যালিতে আমরা থাকিনি। এখন মানুষও কম থাকে, এখন নাথাং ভ্যালিতে কেউই নেই, কারণ এতটাই ঠান্ডা। প্লাস রোডে দেখতে পাচ্ছ হালকা হালকা বরফ কিন্তু পড়েই রয়েছে। এবার দেখো বরফ পড়া স্টার্ট। রোডে এত সুন্দর দৃশ্য আমরা কিন্তু এর আগেও দেখেছি, সেটা তোমরা যখন আমরা নর্থ সিকিম গেছিলাম তখনও দেখেছি, তোমরা জানো, আর এখনও দেখছি। তারপর পাপা কী করলো, আমাকে সামনের সিটটা ছেড়ে দিল, কারণ জানে যে মেয়ে এবার ভিডিও শ্যুট করবে, কারণ এত সুন্দর দৃশ্য এবার আমাকে শ্যুট করতেই হবে। তো আমি শুরু করে দিলাম ভিডিও শ্যুট করা তোমাদের জন্য।
আমার শরীরটা এতটাই খারাপ আমি কথা বলতে পারছি না, আমার নিঃশ্বাস টানতে প্রবলেম হচ্ছে, কারণ একটা ঠান্ডার জায়গা থেকে কলকাতায় ফিরেছি তো, আর কলকাতায় অসম্ভব গরম চলছে এখন। তোমরা যারা কলকাতায় থাকো জানো, যারা সিকিম থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ ওখানে আমি প্রচুর মানুষকে সাবস্ক্রাইব করিয়েছিলাম আমার চ্যানেলগুলো। দুদিকে সাদা বরফ আর মধ্যিখান দিয়ে গাড়ি চড়ে চলে চলেছি আমরা। কত সুন্দর দৃশ্য না? তোমরা গিয়ে কিন্তু অবশ্যই ঘুরতে পারো, কিন্তু এই গ্যারেন্টিটা আমি দিতে পারবো না যে তোমরা বরফ পাবে কিনা, কারণ আমাদের আগের দিনই যারা গেছিলো তারা বন্ধ থাকার কারণে আর উঠতে পারেনি। আবার এরকমও হয়েছে, আমাদের একজন খুব চেনাশোনা পরিচিত, আমাদের যে আগের ভিডিও মানে তোমরা দেখেছো মেবি, আমাদের চামান আঙ্কেল, তারা আবার নর্থ সিকিমে গেছিলো। আবার লাচুং লাচাংয়ের অবস্থা তো খুবই খারাপ সেটা জানো। তারা যে পার্টিকে নিয়ে গেছিলো, আঙ্কেল যে পার্টিকে নিয়ে গেছিলো, তারা আবার ওপরে কিন্তু অনেক দিন ক্যাম্পে আটকে ছিল। সেটা নর্থ সিকিমের ক্ষেত্রে বলছি আমি। আমি তো এখন সিল্ক রুটের কথাটা তোমাদের জানাই। সেটা হচ্ছে অবশ্যই নিজেদের সাথে ক্যারি করবে chewing gum first, second carry করবে কর্পূর, তারপর ক্যারি করবে ইনহেলার। এবার এই তিনটে জিনিস রাখার পরেও যদি মনে হয় শরীর খারাপ, আমি বলবো ওপরে উঠবে না, গাড়িতে বসে যাবে। কারণ ভিডিও ইনফরমেশান অনুযায়ী সেকেন্ড লাস্ট ভিডিও তোমরা জানতে পারবে, বা এটা তো আমি বলে দিচ্ছি, আমি কিন্তু natula পাস যাইনি, আমার শরীরের অবস্থা ভীষণ খারাপ ছিল। কিন্তু আমার থেকে বয়সে বড় আমার মা বাবা, আমার দিদা এবং আমার বয়স বোন, আমার বোন, আমার বয়সের থেকে, আমার থেকে বয়সে ছোটো আমার বোন, সবাই কিন্তু উঠেছিল। তাদের নিশ্চয়ই মনের জোর ছিল অবভিয়াসলি, বাট আমি কিন্তু উঠতে পারিনি। আর এমনিতেও দেখো রাস্তার দুধারে কিন্তু প্রচণ্ড বরফ, তোমরা চাইলে নাই উঠতে পারো, এরমভাবে উপভোগ করতে পারো। কিন্তু যাদের খুব শখ রয়েছে, মনে হয় যে দেখো সত্যি কথা তো এটা যে নাথুলায় কিন্তু চান্স বারবার পাওয়া যায় না, ইভেন ছাঙ্গুতেও চান্স বারবার পাওয়া যায় না, কারণ এর আগে আমরা দুবার গেছিলাম, তারপরেও কিন্তু আমরা এরম চান্স পাইনি। এটা আমাদের কাছে ধরে নাও থার্ড টাইম, আর থার্ড টাইমে আমরা অবভিয়াসলি যে গেছিলাম, আমি ছাঙ্গু লেকটায় গেছিলাম, সেটা তোমরা দেখতেই পাবে, কিন্তু আমি নাথুলাটায় একদমই যেতে পারিনি।
আমরা আছি ছাঙ্গু লেকে, আর ওরা গেছে ওয়াশরুমে, তো আমি এখন এখানে দাঁড়িয়ে তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি। ওখান দিয়ে একটা রোপওয়ে আর ইয়কের পিঠে যাওয়ার ব্যবস্থা রয়েছে, বাট কতটা কি করতে পারবো জানি না, কারণ আমার এতটাই ঠান্ডা লেগে গেছে, আমার শরীর ভীষণ খারাপ করছে এর জন্য। হচ্ছে সেই ছাঙ্গু লেক, ওপরে রোপওয়ের পয়েন্ট যেটা তোমাদের বলছিলাম।
আমি আর বোন প্লাস ফ্যামিলির সবাই প্রচুর ভিডিও করেছি, সেটা আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে গিয়ে দেখে নিও। দেখতে পাচ্ছ মা আর পাপা কত সুন্দর আইস এনজয় করছে, খুব ভালো লাগে কিন্তু এরকম ছাঙ্গু লেকে এরকম বরফ ঘাঁটতে হলে এই টাইমটা, যে টাইমটা আমরা গেছিলাম সেই টাইমটা যাওয়া বেস্ট।
আমরা আছি এখন ছাঙ্গু লেকে। পাপা কিছু তোমাদের বলবে, মানে আমাদের মেন লোক।
গুড মর্নিং, সবাইকে সুপ্রভাত, হ্যাপি নিউ ইয়ার, বর্ষ।
হ্যাঁ, শুভ নববর্ষ।
আপনারা যদি গ্যাংটকে আসেন changu মিস করবেন না, অবশ্যই আসবেন।
অবশ্যই সিল্ক রুট আসবে।
ছাঙ্গুতে 2,500 থেকে 3,000 টাকা গাড়িতে নেয় আমাদের, ঠিক আছে। এবার আমরা natula সমেত করেছি, আমার 7,000 টাকা পড়েছে। আমরা এখন ফার্স্ট মর্নিংয়ে ফার্স্ট এসেছি আমরা এখানে। তাই প্রচুর বরফ পেয়েছি, আপনারাও দেখতে পারেন বরফ, কোনো ব্যাপার নয়।
প্রচুর বরফ পেয়েছি,
অবশ্যই এখানে আসবেন, দারুণ এনজয় হবে। কলকাতা থেকে ছুটি কাটিয়ে দুদিনের জন্য ব্যাপক জায়গা।
আমরা ইন্ডিয়ান প্লাস বাংলাদেশি একত্রিত হয়েছিলাম এই changu লেকে। আমি কিন্তু চিনি না এদের কাউকে। এই ছোট্ট বোনটার জন্মদিন সেলিব্রেশন হচ্ছিলো, আমাদেরও একটু দাঁড়িয়ে যেতে বললো, ওই জন্য একসাথে সেলিব্রেশন হচ্ছিলো। বোনটা ছিল বাংলাদেশি। সো আমি ফার্স্টে দিদি বলে ফেলেছিলাম, সম্মানের খাতিরে দিদি বলার পরে জানতে পারলাম যে উপমা বোন ক্লাস 9-এ পড়ে। সো আমি বাংলাদেশি আঙ্কেলগুলো তোমাদের সবাইকে বলছি, আপনারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন আমাকে দয়া করে একটুখানি কমেন্ট করবেন, কারণ আপনাদেরকে আমি ফেসবুকে ট্যাগ করতে পারছি না। এবার আপনারা ভিডিও দেখছেন কি আমি সেটাও জানতে পারছি না, ওই জন্য।
আজকে উপমার জন্মদিন।
হ্যাঁ, আজকে দিদিটার বার্থডে, একবার হাই করে দাও সবাইকে, একবার দেখিয়ে দাও, সবাই হাই করে দাও।
Hi. Sikkim, Sikkim, Changu lake, Changu lake, Changu lake.
India Bangladesh, India Bangladesh.
হ্যাঁ, ইন্ডিয়া বাংলাদেশ সব।
আচ্ছা আমি কেটে দিই, সবাই খেয়ে ফেলি। Changu lake.
এরকম মুহূর্ত কিন্তু খুবই বিরল হয়। একটা ছোট্ট কেকের মাধ্যমে আমরা খুব সুন্দর একটা জন্মদিন সেলিব্রেট করে ফেলেছিলাম। তারপর উপমা বোনকে মা খুশি করে আশীর্বাদ করে 100 টাকা দিয়েছিল। বোন তো কিছুতেই নিতে চাইছিল না, কিন্তু মা বলছিল যে আমাদের কাছে তখন চকলেট বা কেকস কিছু নেই, তুমি এটাই নাও। কারণ আমাদের মানে এরম আমরা ক্যারি করছিলাম না তখন, প্লাস তলায় আমরা খেয়েও ফেলেছিলাম নিজেরা। তারপর রওনা হয়েছিলাম natula পাসের দিকে। যেটা বলছিলাম, লাখের ওপর অবভিয়াসলি ডিপেন্ড করে, যদি তোমরা এই টাইমে গিয়েও বরফ নাই পেতে পারো। কারণ আমাদের আগের গ্রুপ তারা কিন্তু একদমই বরফ পায়নি, আমাদের সাথে দেখা হয়েছিল, তারা আবার বলছিলেন যে মানে আমাদের আগের দিন গেছে, তারা বলছিলেন যে বন্ধ, তোমরা রাস্তাতেই বরফ পেয়ে যাবে আমাদের বলেছিল। কিন্তু যেহেতু খুলেছে, মিস করি কীভাবে বলো, ওই জন্য যাচ্ছিলাম। ঝোঁকে ঝোঁকে যাওয়ার মুখে আমার শরীর অনেকক্ষণ ধরেই খারাপ করছে, কারণ তোমরা সবাই জানো অত্যন্ত বডি ওয়েট হাই থাকলে কিন্তু শরীর খারাপ করবে। natula পাসের কোনো ভিডিও দেখতে পেলে না, না কীভাবে দেখতে পাবে? মা, পাপা, বোন, দিদা যারা গেছিলো সবাইরই অনেক কষ্ট করে উঠেছিল। সেই মুহূর্তে একটা অন্য ভিডিওটা শেয়ার করবো সবাইকে একসাথে পেলে। দেখতে পাচ্ছ বাবা মন্দিরে কেমন স্নোফল হচ্ছে? বাবা মন্দিরেও আমি তলায় দাঁড়িয়েছিলাম, সেক্ষেত্রেও আমি ওপরে উঠতে পারিনি। তাহলে ভেবে দেখো আমার শরীরের অবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। দেখো বাবা মন্দির থেকে আমাদের ড্রাইভার আঙ্কেল মানে তেনজিং আঙ্কেল বলছিল তাড়াতাড়ি নেমে আসার জন্য। আমাদের একটু গাফিলতি ছিল, আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম স্নোফলটা, যেহেতু অনেকদিন পর স্নোফল দেখছিলাম তো ওই জন্য। কারণ এর আগেরই বছর এসেছিলাম, একটা বছরও হয়নি ঘুরে গেছি এই জায়গা থেকে, মানে নর্থ সিকিম থেকে। তারপরে এবারে সিল্ক রুট এলাম। রোডের অবস্থা দেখো খুব খারাপ, মানুষ এখানে বহুতবার আটকে পড়ে, কারণ এত স্নোফল, এত তুষারপাত, এত জোরে জোরে বৃষ্টির কারণে রোড পুরো বরফ হয়ে যাচ্ছিলো। মানে আমি ভালো করে ক্যাপচার করতে পারিনি যেহেতু পিছনের সিটে বসেছিলাম, কিন্তু সত্যি রোডের অবস্থা খারাপ হয়েছিল। তাই তোমাদের রিকোয়েস্ট করবো যেখানেই যাও না কেন তাড়াতাড়ি ঘুরে চলে আসার চেষ্টা করবে।
আর পারলে ডেফিনেটলি তোমাদের সাথে আমি মায়েদের natula পাসের মুমেন্ট মানে কী বলবো মেমোরিজটা শেয়ার করার চেষ্টা করব, কারণ ওই মুহূর্ত কিন্তু অনেক ভয়ঙ্কর মুহূর্ত ছিল। সবই যদি এই ভিডিওতে বলে দিই তাহলে ওই স্টোরি ভিডিওটা আমি কী শোনাবো, আমি নিজেও ভালো করে বলতে পারবো না, কারণ মাকে দিয়েই বলাবো আমি। সো মায়ের মুখ থেকেই শুনে নিও। কিন্তু এখন আপাতত এই ভিডিওটা কেমন লাগলো কেউ জানাতে কিন্তু একদম ভুলবে না। দেখতে থাকো এইভাবেই ভিডিওটা। দেখতে পাচ্ছ মেঘ পুরো ঘিরে নিয়েছে, মানে নামার কতটা অসুবিধা হতে পারে। মেঘাচ্ছন্ন এই জায়গার মধ্যে দিয়ে আমরা আস্তে আস্তে কিন্তু আমাদের ড্রাইভার আঙ্কেল খুবই কেয়ারফুলি নামিয়ে দিয়েছিল, কিন্তু এমনই অবস্থা হয়েছিল প্রাণে একটু ভয়ই লেগেছিল বলা চলে, কারণ এরম অবস্থার শিকার আমরা খুব কম টাইমেই হই। আমি আশা রাখবো যেন কারোরই এরম না হয়, কারণ এতটা ক্লাউডির মধ্যে গাড়ি চালানোটা ভীষণই ডিফিকাল্ট বলে আমার মনে হয়। এতদিনের ঘোরার এক্সপিরিয়েন্স থেকে তো আমার সেটাই মনে হচ্ছে। আমি ওই দিনকে নিজে ভালো করে কিছুই ক্যাপচার করতে পারিনি, এইসব ভিডিও যা দেখছো সবই বোন ক্যাপচার করেছে। শেষে বোনেরও একটু শরীর খারাপ হয়েছিল। তারপরে আমরা চলে এসেছিলাম ঋষিখোলা। ঋষিখোলাতে নেমে নদীর ধারে আমরা এই লাঞ্চ করছিলাম। খাবারগুলো আমি বলবো খুব বেটার ছিল না। বিকালে দিয়েছিল ভেজ পকোড়া, চা। কথা বলতে বলতে ভয়েসটা কাট হয়ে যাচ্ছে, কারণ এতটাই কাশি হচ্ছে আমি কথা কমপ্লিট করতেই পারছি না। তারপর আমরা এই হোটেল থেকে কিনে নিয়েছিলাম চিকেন পকোড়া। এভাবেই শেষ করলাম ভিডিওটা। Next video.